আসসালামু আলাইকুম। আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিস লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়। 1 নম্বর, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। 2 নম্বর, আমি বরত্ব রেখেছি বিনয় ও নম্রতায়, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। 3 নম্বর, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ সম্মান খোঁজে ক্ষমতায়। 4 নম্বর, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দরিদ্রতা আর ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদর পূর্তি আর দুনিয়ার সচ্ছলতার মধ্যে। 5 নাম্বার, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। 6 নাম্বার, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।